বিয়া পড়ানো যেমন তেমন পাণ্ড পূজা তাই নালে জ্যোতিষের বাম। নারায়ণ নারায়ণ।
ব্রাহ্মণ মহাশয়, আমার একমাত্র শেষ কন্যা মা বেহুলার বিয়ের কাজটা আপনি সেরে ফেলুন।
হ্যাঁ হ্যাঁ, বেশ, তোমরা দুই বিয়া একটু সরে দাঁড়াও, আমার কাজটা আমি সেরে ফেলছি।
ঠিক আছে বাবু। ঠিক আছে ব্রাহ্মণ মহাশয়।
হ্যাঁ হ্যাঁ। ওগো বানার বাড়ি ঝি, বল মেয়ে কোন দিকে বসাইছো তোমরা?
এ ভাই শোনো, এখনকার যুগ আলাদা, বুঝো না?
হ্যাঁ হ্যাঁ, ও তাই, ঠিক আছে, আমি তাই করছি।
হ্যাঁ,
ওগো বানার বাড়ি ঝি, পাছে ওগুলো কি কোল্ড ড্রিঙ্কই তাই না?
কুলডিঙ্গি। হ্যাঁ,
এই যে তোমরা উল্টো পাল্টা। ওগো দাদা, হাই গো, ওগো দাদা তুমি এসো।
হ্যাঁ, যাবে না
ওই যে দাদা আসলে, দাদা আমার মনে হয় নিংটি খুলে দিয়েছে।
ঠাকুর নারা কি সেই
দাদা দাদা ওই ইয়াটা নিচে নামে দাও দেখি, তুমি মনে হয় চারা পড়েছো নাকি? কারণ তুমি তো আমার নতুন তো, তাই তোমাকে বলছি। ওগো বানার বাড়ি জি, পাশে কাপড় চাঙ্গ না, কাপড় চাঙলে কিন্তু আলাদা।
ঠাকুর মশাই বিয়ের নগ্ন বুঝে বয়ে যাচ্ছে।
হ্যাঁ যাই হোক, বিয়ের নগ্ন যখন বই, হ্যাঁ গো দাদা তুমি আমার ছাতাখানা ধরো দেখি।
মুড়ি মা,
ওগো দাদা তুমি ছাতা মেলা না।
ও
দাদা কোনটা বর্ণং কোনটা কর্ণং, তুমি একটু উঠো তো দাদা, তোমার তো বয়স হয়নি। কোনটা বর্ণং কোনটা কর্ণং?
এটা কর্ণ, এটা বর্ণ।
তাই ছোড়া, তোরা তো ভুল করিস রে।
নারায়ণ নারায়ণ। হ্যাঁ হ্যাঁ
এটা হলো বর্ণং আর এটা হলো কর্ণং। মনে করছে হিজড়ার বিয়া হচ্ছে।
হ্যাঁ গো দাদা, কোনটা বর্ণং কোনটা কর্ণং?
এটাই বর্ণ, এটাই কর্ণ।
পারাপারি করলে হবে না, কারণ তোমার নতুন বউ তো, তুমি তো চিন্তা করতেছো জলা ভাড়া বই করতে এসেছে তো, তাড়াতাড়ি বাসর ঘর পালাতে তোমার খুশি। হ্যাঁ গো দাদা, কোনটা বর্ণং কোনটা কর্ণং?
এটা বর্ণং আর এটা কর্ণং।
ও এটা বর্ণং ওইটা কর্ণং।
বামন মশাই, এটা হলো বর্ণং আর এটা হলো কর্ণং।
নারায়ণ। হ্যাঁ গো দাদা, তুমি আমার কাছে আসো দেখি, আমার গ্লাসটা পরিষ্কার করো তো দেখি দাদা।
মুরব্বি মুরব্বি হুম।
দাদা তোমার পায়ের বুড়া লোক আছে? হ্যাঁ হ্যাঁ গো দাদা, গ্লাসটা লাগাও দেখি। হ্যাঁ এখন বলো কোনটা বর্ণম কোনটা কর্ণম?
এটা বর্ণং আর এটা কর্ণং।
ঠিক আছে, এইটা কর্ণং ওইটা বর্ণম।
বামনশাই।
আরে এটা কর্ণং ওইটা বর্ণম।
হ্যাঁ হ্যাঁ।
তুমি একটু ওখানে বসো দেখি।
আচ্ছা মুরব্বী।
ওগো হ্যাঁ গো দাদা, ওই কটলিসটা লাও দেখি, ওই ছুরি পেটাং পেটাং করতেছে। হে যে আগে হে যদি জানতাম বেলা রে, রে আজকাইতা তোমাকে, এই যে হালের বলদ রে বেচা তোমায় করতাম।
ব্রাহ্মণ মশাই,
এই
বামন হয় রে সম্মান রাইখা গেলাম, এই যে বাবার দেশে বামন রে হইলে মুখে মা পারতাম জোতায় কি হাই গো।
নারায়ণ নারায়ণ, এই এই যে আগে যদি জানতাম দাদা রে, ও রে আজকাইতা বিয়ে, এই যে পরনের ধুতি পন্দ্রস্ত্র বিয়ে।
ব্রাহ্মণ মশাই, শ্বশুরের দেশের বামন হয় রে সম্মান রাইখা গেলাম, এই যে বাবার দেশের বামন রে হইলে মুখে মা আরিতাম ঘাটায় হাই গো।
এই এই নারায়ণ নারায়ণ। শেখ, আমার মনে হয় এখানে যদি কোনো হিন্দু সম্প্রদায়ের কোনো মা ভগ্নী বা দিদি কর্তা রয়ে থাকো।